ওয়াকফ আইন নিয়ে লড়াই করছেন, মানে এর বিরুদ্ধে আপনারা যেটা কালা আইন চালু হয়েছে আপনারা বলছেন, তার বিরুদ্ধে লড়াই করছেন, লড়াইটা কেন?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এই যে আগামী 26শে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে ঐতিহাসিক জনসমাবেশ হচ্ছে, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন নয়। গত 20শে এপ্রিল থেকে আগামী 28শে এপ্রিল পর্যন্ত সমগ্র ভারতবর্ষ জুড়ে welfare party of ইন্ডিয়ার পক্ষ থেকে যতই আসুক ঝড় তুফান, ওয়াকাফ বাঁচাতে ছাড়ব না ময়দান শীর্ষক এই শিরোনামে ওয়াকফ বাঁচাও একটা প্রচার অভিযান পরিচালনা করা হচ্ছে। সেই উপলক্ষেই মূলত আমাদের আজকের সাংবাদিক সম্মেলন। এবং সেই প্রচার অভিযানের ভেতরেই যেহেতু 26 তারিখ পড়ে যাচ্ছে এবং সেই 26 তারিখের ব্রিগেড সমাবেশের মূল আয়োজক All India Muslim Personal Law Board, যেহেতু তারা এই বার্নিং প্রবলেমটা নিয়ে লড়াই করছে আর আমাদের লড়াইটাও সেই একই ইস্যুতে, সেই কারণে All India Muslim Personal Law বোর্ডের আহুত সভাতে আমরা সবাই সমর্থন দিচ্ছি এবং আমাদের যে শক্তি, আমাদের যে জনশক্তি এবং মেন্টাল, মোরাল, ম্যাটেরিয়াল সাপোর্ট, সেই সাপোর্টটি আমরা ওই 26 তারিখে সভার অনুকূলে দিতে চাই। এবং আমাদের জনগণকে, আমাদের সমর্থককুলকে বলছি যে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে, অত্যন্ত নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, শান্তিপূর্ণ উপায়ে ওই দিনের মিছিলে আপনারা সমাবেশে যাবেন এবং কাতারে কাতারে মানুষ গিয়ে এমন সমাবেশ সেদিন হবে, আমাদের গভীর বিশ্বাস সেটা হবে স্মরণকালের সর্ববৃহৎ ঐতিহাসিক সভা। আমরা এখন এই আয়োজন কেন করলাম, যে প্রশ্ন আপনি করছেন যে আমরা কেনই বা প্রচার অভিযানের ডাক দিলাম, কেনই বা আগামী 26শে এপ্রিলের ব্রিগেড সমাবেশে আমরা যেতে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে এই যে কালা কানুন বিজেপি আইন হিসেবে এনেছে, সেইটি দেশের সংবিধানের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে এবং দেশের যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যে পরিবেশ রয়েছে তার বিপক্ষে। তাই দেশের গণতন্ত্রের এবং সংবিধানের গরিমা রক্ষার্থে ওয়েলফেয়ার পার্টি একটি রাজনৈতিক দল, যারা মূল্যবোধ ভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করে, তারা মনে করে যে এই আইনটি detrimental to the spirit of constitution, ভারতের সংবিধানের যে মূল দ্যোতনা তার বিপক্ষে যায় এই আইনটি। তাই এই আইনের বিপক্ষে আমরা অবস্থান নিয়েছি। কারণ এই আইন যদি দেশে লাগু হয়, তাহলে মুসলমানদের শত শত বছর ধরে ব্যবহৃত যে সমস্ত ওয়াকফ সম্পত্তি, সেগুলি সরকার লুট করে নিয়ে তাদের বন্ধু কর্পোরেট হাউসগুলোকে তারা দিয়ে দিবে। দ্বিতীয়ত, এই আইন লাগু হলে আমাদের যে ওয়াকফ সম্পত্তির যে স্যাংটিটি এবং তার ম্যানেজমেন্টের যে স্বশাসন, সেটা ব্যাহত হবে, হলে আমাদের কালচারাল আইডেন্টিটিটাই প্রশ্নবিদ্ধ হবে মুসলমানদের।
সেই কারণে আমরা এর বিরোধিতা করছি। তার সঙ্গে সঙ্গে আরেকটি কারণে এটার বিরোধিতা করা হচ্ছে, সেটা হচ্ছে এই যে আইন অত্যন্ত সুপরিকল্পিতভাবে, চক্রান্তমূলকভাবে এটি দেশের মানুষের ভিতরে বিভাজন এবং মেরুকরণের হীন লক্ষ্যে এটা রচনা করা হয়েছে, প্রণীত করা হয়েছে। তাই এই আইন আমাদের গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে। দেশকে শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে, দেশকে শান্তিপূর্ণ অবস্থায় বিরাজমান রাখার স্বার্থে এই আইনের বিরোধিতা আমরা করছি।
মুসলিম পার্সোনাল ল বোর্ড কোনো রাজনৈতিক দল?
এটা একটি অরাজনৈতিক দল।
অরাজনৈতিক দলের মধ্যে আপনারা রাজনৈতিক দল যাচ্ছেন, আইএসএফ যাচ্ছে ওখানে।
All India Muslim Personal Law Board একটি অরাজনৈতিক দল, কিন্তু মুসলমানদের সমস্ত সংগঠনে সেটা একটি আমব্রেলা অর্গানাইজেশন। তাই সেখানে political party, non political party, socio economical organisation এবং রিলিজিয়াস অর্গানাইজেশনগুলো সাপোর্ট দিচ্ছে। তাই অর্গানাইজেশনগুলোর ইন্টারনাল ক্যারেক্টারিস্টিক কি, এটা এখানে গুরুত্বপূর্ণ বিষয় নয়। মুসলমানদের দ্বারা পরিচালিত, এমনকি অমুসলিমদের দ্বারাও মানবতাবাদী, সংবিধান প্রেমী, গণতন্ত্রপ্রেমী মানুষরা যদি তারা এই আন্দোলনে সামিল হতে চায় এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে তাদের সেই সাহায্য সহযোগিতাকে All India Muslim Personal Law Board অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবে।
পশ্চিমবঙ্গে ওয়াকফ বোর্ড নিয়ে যেটা এখন আপনার সুপ্রিম কোর্টও বলছে, ওয়াকফ বোর্ডের মধ্যে হিন্দুদের রাখা যাবে না, এটা একটা পয়েন্ট বলেছেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, যে যদি আপনারা মুসলিমদের বোর্ডে থাকেন তাহলে আপনার হিন্দু বোর্ডে কেন থাকবে না? এটা সুপ্রিম কোর্টের অবজারভেশনে এসছে। এটা হয়তো ভালো জিনিস, কারণ আজকে যদি আপনাদের মুসলিমের কোনো ওয়াকফ বোর্ডের ট্রাস্টিতে বা কোনো জায়গায় কোনো অমুসলিম ঢুকে যায়, তাহলে আগামী দিনে কোনো হিন্দু বা অন্য জৈন খ্রিস্টান তাদের ওখানে মুসলিম বা ঢুকতে পারে, একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। তাই যা ধর্ম যার যার, উৎসব সবার, এটা সবাই বলে। তা ধর্মের জায়গায় ধর্ম থাক, এটা আপনারা চাইছেন। কিন্তু ওয়াকফ বোর্ড, ওয়াকফের সম্পত্তি পশ্চিমবঙ্গে কয়েক হাজার কোটি টাকা, সেই সম্পত্তি দিয়ে মুসলিমদের কী উপকার হয়েছে?
দেখুন, এই আরেকটি আফওয়ার নাম, এই যে তথ্যগত বিকৃতি ও ঘটনা হয়েছে ভারতবর্ষে 1 লক্ষ 1.5 লক্ষ একরের মতো জমি পশ্চিমবঙ্গে আছে ওয়াকফ সম্পত্তি, আর ভারতবর্ষে আছে 9.4 lakhs acre জমি, এবং এটা থার্ড লার্জেস্ট প্রপার্টি হিসেবে প্রচার করা হচ্ছে আরএসএস এর পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে। কিন্তু হকিকত হচ্ছে এই যে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটকা, এই মাত্র দক্ষিণ ভারতের চারটি রাজ্যে দেবোত্তর সম্পত্তি আছে মোর দেন 10 lakhs crores, 10 lakh ক্রোড়ের, 10 লাখ একরের জমি, দেশ 10 লাখ একরের থেকে বেশি জমি এই চারটি রাজ্যেই শুধু হিন্দুদের আছে। সুতরাং এই যে মুসলমানদের প্রচুর সম্পত্তি আছে, যেটাই হাত দিচ্ছে সেটাকে ওয়াকফ বলে নিয়েছে, যে আফওয়াটা ছড়ানো হচ্ছে যে এটা আমি বলতে চাই বিনীতভাবে, মুসলমানরা হিন্দুর জায়গা দখল করলেই সেটা ওয়াকফ হয়ে যাবে, এই তথ্যটি সুপরিকল্পিতভাবে বিজেপি আরএসএস লোকরা ছড়াচ্ছে। মুসলমানরা একবার নামাজ পড়লে নয়, মুসলমানরা মুসলমানের জায়গায় যদি 100 বারও নামাজ পড়ে তবু সেটা ওয়াকফ হবে না, যতক্ষণ না সেই জায়গার মালিক স্বেচ্ছায় সেটা ওয়াকফ হিসেবে ডিক্লারেশন না দিচ্ছে।
এক, যদি মুসলমানের জায়গায় মুসলমান নামাজ পড়লে 100 বার পড়লেও ওয়াকফ না হয়, তাহলে হিন্দুর জায়গায় 100 বার নামাজ কেন, একবার নামাজ পড়লে ওয়াকফ হয়ে যাবে? কখনোই সম্ভব নয়। এটা একটা আফওয়া, এটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমাদের যে এই বিশাল সম্পত্তির গল্প শোনানো হচ্ছে, এটা খুব বিশাল নয়, এর থেকে অনেক বিশাল দেবত্ব সম্পত্তি হিন্দুদের কাছে আছে। তাদের সেই সম্পত্তি দিয়ে হয় হিন্দু কমিউনিটি, আদিবাসী, গিরিবাসী, বনবাসী, হরিজন, নিম্নবর্গের যে সমস্ত ডাউন ট্রডেন, আনটাচেবল দলিত কমিউনিটিজ আছে, তাদের কোনো ডেভেলপমেন্টের কাজে লাগেনি। কিন্তু গদি মিডিয়া সে প্রশ্নটা তুলছে না, খালি বারবার বলছে যে মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি ছিল বিধবা এবং এতিমদের কি কাজে লেগেছে। আরে এতিম আর বিধবা খালি মুসলমানদের নাকি হিন্দুদের নেই? তো তাদের কি কাজে লেগেছে? এই কোশ্চেনটা তো সমাভাবে উত্থিত হওয়া উচিত ছিল, কিন্তু সেটা তারা তুলছে না। আপনার যে স্পেসিফিক কোশ্চেন, আমি সেটার উত্তর এবার দিচ্ছি। যদি সঠিকভাবে ওয়াকফ সম্পত্তি ম্যানেজমেন্ট হয়, সেই জন্যে সেই লক্ষ্যে যদি কোনো সংশোধন আনা হয়, সবার আগে ওয়েলফেয়ার পার্টি তাকে সমর্থন দিবে। এখানে সমর্থন দিচ্ছে না কেন? না, ওয়াকফ সম্পত্তি সঠিকভাবে ম্যানেজমেন্টের নাম বলা হচ্ছে বটে, কিন্তু ওয়াকফ লুটের সব ব্যবস্থা এই আইনে রাখা আছে, এই জন্য এর বিরোধিতা করছে। ওয়াকফ সম্পত্তি যে মিসইউজ হয়েছে, এ ব্যাপারে আমরা একমত, তার ব্যবস্থা নেওয়া হোক, এটা আমরা দাবি জানাচ্ছি প্রথম থেকে। ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া একবারে জন্মলগ্ন থেকে বলছে যে ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করে তার প্রপার ইউটিলাইজেশন হতে হবে। কিন্তু যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। এখানে বিজেপি সিপিএম ছিল, তারাও লুটে পুটে খেয়েছে ওয়াকফ সম্পত্তি, এখন তৃণমূলে লুটে পুটে খাচ্ছে, আগামী দিনে যারা আসবে তারাও খাবে, কংগ্রেসের আমলেও খাওয়া হয়েছে কম বেশি। আমরা চাই সেগুলো রিকভার করা হোক, রিকভার করে যে উদ্দেশ্যে ওয়াকি মানে ওয়াকফকারী যে উদ্দেশ্যে প্রপার্টিটা দিয়েছিলেন তার সেই উদ্দেশ্যে অনুগামী, সেই উদ্দেশ্য মোতাবেক তার সম্পত্তি ব্যবহৃত হোক, এটা আমাদের দাবি। সেটা যদি ব্যবহার না হয়ে থাকে, সেটা কেবল ওয়াকফের ক্ষেত্রে হচ্ছে না তা নয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সব সরকারি দপ্তরে তছরূপ হচ্ছে, তাহলে দপ্তরগুলো তুলে দিতে হবে। তছরূপ যে হচ্ছে বিভিন্ন মন্ত্রী আমরা জেলে যাওয়ার মধ্যে থেকেই তো প্রমাণিত হচ্ছে। তাহলে মাথার যন্ত্রণা হলে সির কা দর্দ আগার হোগা, তো মাথার যন্ত্রণা হলে মাথা কেটে ফেলতে নেই, যন্ত্রণা নিরসনের জন্য ঔষধ প্রয়োগ করতে হয়। ওয়াকফ প্রপার্টি মিসইউজ হচ্ছে, আমরা একমত। সেই মিসইউজটা আটকানোর জন্য প্রয়োজনীয় অ্যাডমিনিস্ট্রেটিভ সংস্কার সংশোধন হওয়া দরকার, তাতে আমরা একমত, এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে তাদের জেলে পুরা হোক, দুষ্কৃতকারীদের এতেও আমরা একমত। কিন্তু পুরো ওয়াকফ সম্পত্তি সরকার লুট করে নেবে, সেটা সংস্কার সংশোধনের নামে নতুন আইন এনে মুসলমানদেরকে বোকা বেঁধে ধোকা দেওয়া হবে, এটা আমরা মানতে পারছি না। এই জন্য আমরা আন্দোলন করছি।
আন্দোলনটা হচ্ছে যেহেতু বিজেপি ওরা চাইছে হিন্দু রাষ্ট্র গঠন করার জন্য, এটা মেন উদ্দেশ্য। আমরা জানতে পেরেছি বা কিছু লোক বলছে যে আম্বানির ঘরটা মুম্বাইতে অনেক যে ঘরটা আছে সেই ঘরটা ওয়াকফ সম্পত্তিতে বিক্রি করে দেওয়া হয়েছিল, সেইটার জন্যই একটা কেস করা হয় এবং পরবর্তীকালে মানে যেহেতু কোটিপতি, দেশের একজন বড় বিজনেসম্যান, উনি এর এগেনস্টে কেস করে এবং তারপর থেকে মোদি গভর্নমেন্ট হিলে যায় যে ওয়াকিফ সম্পত্তিতে এরকম প্রচুর হিন্দুদের সম্পত্তি ঢুকে গেছে।
অ্যান্টিলা, অ্যান্টিলা
যেমন আমাদের বলা হচ্ছে ইডেন গার্ডেন, রাজ্যপাল বাড়ি, এরকম বিভিন্ন রকম তথ্য আমাদের কাছে তো নেই, কিন্তু বলা হচ্ছে থাকতেও পারে। তো সেইগুলোতে তারা পুনরুদ্ধার করে তারা রাজ্যে মানে আপনার গভর্নমেন্ট সেই সম্পত্তিগুলোকে নিয়ে নেবে, তাতে কি লাভ হবে? সম্পত্তি নেওয়ার পর একটা মুসলিম কমিউনিটিকে শেষ করে দেওয়া হচ্ছে, হিন্দুদেরটা নেওয়া হচ্ছে না, যেটা আপনি বললেন তিরুপতি মন্দির থেকে শুরু করে বালাজি মন্দির থেকে শুরু করে আপনার গণেশ মন্দির থেকে শুরু করে এরকম প্রচুর সম্পত্তি আছে যেখানে হিন্দুরা ভোগ করছে এবং তাদের কোনো রকমভাবে সুযোগ সুবিধা তাদের জনগণ পাচ্ছে না বা তাদের গরিবরা পাচ্ছে না। মন্দিরের সামনে তারা হাত পেতে ভিক্ষা করে, কিন্তু কোটি কোটি টাকা দান বাক্সে পড়ে। সেই দান বাক্সের আজ পর্যন্ত অনেক জায়গা আছে খোলা হচ্ছে না।
কোনো অডিট হয় না।
তাহলে সেই অডিট না হওয়াতে সেই সম্পত্তিগুলো কি করা হচ্ছে? সেই সম্পত্তিগুলো কারা নেবে? সরকার নেবে না এইভাবেই শুধু মুসলিমদের সম্পত্তির দিকে তাদের লোভ?
এইটাই তো আমাদের বক্তব্য, এই প্রশ্নই তো আমরা আন্দোলনটা করছি। এখানে আরেকটা বিষয় স্মরণীয়, আপনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। অ্যান্টিলাটা যে বিল্ডিং যার নাম অ্যান্টিলা, সেই অ্যান্টিলা বাসভবনটি ওয়াকফ সম্পত্তির উপরে নির্মিত হয়েছে। একজন কাউন্সিলর মানে একজন যেটা এটাকে এনক্রোচার, যে জবরদখল করেছিল, সে অনিল আম্বানিদেরকে জায়গাটা বিক্রি করে। পরে ওয়াকফ বোর্ড বলে যে এই জায়গা আসলে বিক্রয়যোগ্যই নয়, নন সেলেবল, কেন ওয়াকফ সম্পত্তি বিক্রি করা যায় না। তখন কোর্টে কেসটা যায়, তার থেকে বাঁচার জন্য ভিতরে ভিতরে যা ব্যবস্থার কথা আপনি বলছেন সেগুলো হচ্ছে। কিন্তু যাই করা হোক না কেন, ওয়াকফ সম্পত্তি কোনোভাবেই হাতাতে দেওয়া যাবে না। যতদিন ভারতবর্ষের সংবিধান থাকবে ততদিন হিন্দু রাষ্ট্রের এই স্বপ্নটি দিবা স্বপ্ন হিসেবে থেকে যাবে। ভারতের সংবিধানকে আগে ধ্বংস করতে হবে, তারপর হিন্দু রাষ্ট্র হবে। আর ভারতে একটা মুসলমান থাকতো ভারতের সংবিধান ধ্বংস হতে তারা দিবে না। বুকে তাজা তরুণ রক্ত রাজপথে ঢেলে দিয়েও সংবিধানের গরিমাকে তারা সমুন্নত রাখবে।
আমরা যেটা দেখেছি, আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো মুসলিম প্রধানমন্ত্রী হয়নি। কেন? এত 30% মুসলিম আছে, মুসলিম প্রধানমন্ত্রী কেন হবে না?
আপনি তো অনেক বড় কথা বলছেন, মুসলিম প্রধানমন্ত্রী তো দূরের কথা। এই যে বিজেপি সরকার, যারা মুসলমানদের প্রেমে আজকে মায়া কান্না কাঁদছে, এদের এই ক্রোকোডাইল টিয়ার্স, কুম্ভীর অশ্রুর একটা নিদর্শন দিচ্ছি শুনুন। আগে বলা হয়েছিল 7% ওয়াকফ সম্পত্তির উপরে নির্মিত বিল্ডিংয়ের ভাড়াটিয়াদের কাছ থেকে ভাড়া 7% বাড়ানো হবে। তো ভাড়া বেশি যদি হয়, বাড়ানো হয়, তাহলে ওয়াকফ বোর্ডে বেশি টাকা আসবে। ওয়াকফ বোর্ডে বেশি টাকা আসলে দরিদ্র অসহায় গরিব মুসলমানদেরই বিভিন্ন আর্থসামাজিক কাজে সেটা ব্যবহৃত হবে, তাদের ডেভেলপমেন্ট হবে। বিজেপির সাংসদরা সেদিন পার্লামেন্টে তীব্র বিরোধিতা করে বলছিল না, 7% বাড়াতে দেবো না, মাত্র 5% বাড়াতে হবে। তো যারা মুসলমানদের উন্নয়ন চাই বলে আজ ওয়াকফ সংশোধনী নিয়েছে, সেদিন ওয়াকফ প্রপার্টির উপরে যে রেন্টের ইনক্রিমেন্টটাকে আটকাচ্ছিল কেন? তার মানে স্পষ্ট হয়ে যায় যে এদের চরিত্র ডুয়াল চরিত্র, এরা দ্বিমুখী নীতি। ওখানে মুসলমানদের সম্পত্তির উপরে যে সমস্ত বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের রেন্ট বাড়াতে বললে তখন তারা বিরোধিতা করছে। আবার এদিকে বলছে আমরা মুসলমানদের কল্যাণ চাই, ওই জন্য আমরা সংস্কার আনছি। আসলে সংস্কার নয়, এটা লুটের পরিকল্পনা এবং ওরা কোনোদিন মুসলমানদের কল্যাণও চায় না। আরেকটি কথা বলি, আমাদের দেশে এই যে ওয়াকফ বিল, এটা একটা প্রতীকী বিষয় মাত্র। আপনারা মনে করবেন না যে কালকে ওয়াকফ বিলটা সমস্যার সমাধান হয়ে গেলে বোধহয় পিসফুলি আমরা থাকতে পারবো। অনেকে বাবরি মসজিদের ব্যাপারে এরকম ভেবেছিলেন যে বাবরি মসজিদটা ওদের দিয়ে দিলে বাবা ল্যাঠা চুকে যাবে। বাবরি মসজিদ যাওয়ার পরে আরও অনেক সমস্যা এসেছে, এটার পরেও আরও অনেক সমস্যা আসবে। মুসলমানরা সহ্য করতে করতে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাই কাশ্মীর থেকে কন্যাকুমারী সমস্ত মুসলমানরা জেগে উঠেছে। তারা মনে করছে যে না, এভাবে আর অপমান, অন্যায়, অবিচার বরদাস্ত করা যায় না। তাই তারা তাদের হকের অধিকারটা ফিরে পেতে চায়। যতক্ষণ না এই কালাকানুন রোল ব্যাক হচ্ছে ততক্ষণ তারা ময়দানে থাকবে, এই ব্যাপারে তারা দীপ্ত ঘোষণা দিয়েছে। এখন সারা ভারতবর্ষের সমস্ত মুসলমানদের একটাই দাবি, দাবি এক, দফা এক, কালাকানুন রোল ব্যাক।
আচ্ছা, এবার একটা বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে আমরা বাঙালি মুসলিম বলতে পারি নিজেকে, পারি কি না?
বাঙালি মুসলমান তো, হ্যাঁ, ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, বলতেই পারি আমরা যে আমরা বাঙালি মুসলিম।
হুম হুম
তাহলে বাঙালি মুসলিম হয়ে ফিরহাদ হাকিম হচ্ছে নন বেঙ্গালি, আমরা বলা হয় এটা, তাহলে তাকে পুরোপুরি দায়িত্ব বাঙালিদের কন্ট্রোল করা দিয়েছে কেন মুসলিমকে?
হুম হুম এই প্রশ্নটা তো মমতা ব্যানার্জি করবেন।
অবশ্যই করব।
হ্যাঁ, এই প্রশ্নটা আমাদের কাছে এর উত্তর নাই। জনপ্রতিনিধি হিসেবে তিনি ভোটে দাঁড়িয়ে জিতেছেন ঠিক আছে, কিন্তু ফিরহাদ হাকিম বাঙালি মুসলমানদের প্রতিনিধিত্ব করছেন না। তিনি তার রাজনৈতিক দল আছে তৃণমূল কংগ্রেস, তার প্রতিনিধিত্ব করেন। মুসলমানদের সেই অর্থে এই মুহূর্তে সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এই যে মুসলমানদের ওই সিদ্দিকুল্লাহ সাহেব কি বললেন, ফিরহাদ সাহেব কি বললেন বা আব্বাস সাহেব কি বললেন, এই জন্য তারা আর তাদের দিকে চেয়ে নেই। তারা তাদের ভালোটা বুঝতে শিখেছে। ওই জন্য নেতারা ভিন্ন কথা বললেও
তাহলে মুসলিম এমন কোনো নেতা বাঙালি কেন তৈরি হচ্ছে না যারা পশ্চিমবঙ্গের জন্য লড়াই করতে পারবে আগামী দিনে?
অনেক নেতা আছেন, সে নেতা তৈরি হচ্ছে, আগামী দিনে আরও তৈরি হবে। এখন সরকারি পৃষ্ঠপোষকতা একটা বিষয় থাকে, আর একটা থাকে প্রচার মাধ্যমের আনুকূল্য, সেগুলো পেয়ে অনেক সময় আধা নেতাও নেতা বনে যায় আর আসল নেতা আবার দূরে থেকে যায়। কিন্তু সময় সব কিছু best, time is the best healer. সময় সবকে প্রমাণ করে দেবে, আসল লিডারকে সে সময় বলে দেবে।
ওয়াকফ বোর্ডটা ওয়াকফ বোর্ডের হাতে আছে, কিন্তু সেখান থেকে মাইনে দিচ্ছে সরকার।
হুম হুম
যেমন আপনার মসজিদের ইমাম, আপনার যিনি আজান করছেন তাকে দেওয়া হচ্ছে, বাকি টাকাগুলো যেটা আপনার 9-6 করা হয়েছে বলেছে বলেই কিন্তু এগুলো করছে।
হুম
এটা কি অ্যাকচুয়ালি সাজানো ঘটনা করেছে? টাকাগুলো টোটালি বিজেপি গভর্নমেন্ট নিয়ে নেওয়ার ধান্দা করছে,
টাকা ক পয়সা, টাকা তো নিবে নিবে, এই নিচ্ছে নিচ্ছে, সম্পদটাই নিয়ে নিবে, ফল নয় গাছটাই নিয়ে নিবে।
সম্পদগুলো নিয়ে নেওয়া, সম্পত্তি নিয়ে নিলে আর মুসলিমের কোনো ক্ষমতা থাকবে না, তারা সেই
তাদের কালচারাল আইডেন্টিফিকেশনটা প্রশ্নবিদ্ধ হবে।
শেষ করে দেওয়া।
হ্যাঁ,
ঠিক।
26-এর জন্য আপনি কি বার্তা দেবেন? 26শে এপ্রিল যেটা আপনার আপনারা যে
26শে এপ্রিল প্যারেড ব্রিগেড গ্রাউন্ডে যে ঐতিহাসিক
26শে এপ্রিল প্লাস 26শে নির্বাচন।
নির্বাচন। আচ্ছা, আমি আগে 26শে এপ্রিলের কথা বলতে চাই। 26শে এপ্রিলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো মানুষ সেদিন ওখানে সমবেত হবেন, এই বিশ্বাস আমাদের কাছে রিপোর্ট এসেছে, সেই রিপোর্টের আলোকে আমরা মনে করছি যে ওটি স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ হবে। আমি সবার কাছে আপনার মিডিয়ার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাতে চাই, একটি সুস্থ মানুষও যেন সেদিন ঘরে না থাকে, সবাই যেন এই ঐতিহাসিক সমাবেশের সাক্ষী হওয়ার জন্য ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হয়, এই আহ্বান জানিয়ে আমি সবার কাছে এই করজোড়ে আবেদন করব এবং সবাই শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে যেন আন্দোলনটি করে উঠতে পারে সেই আবেদন জানাবো। দ্বিতীয় কথা হচ্ছে, এই 26-এর নির্বাচন হবে একটি ডিসিসিভ নির্বাচন। 26-এর যে নির্বাচন হবে সেই নির্বাচনী উত্তাপে নিজের নিজের রুটি শেখার জন্য বিভিন্ন রাজনৈতিক দল নিজস্ব তৎপরতা চালাচ্ছে, কিন্তু আমাদের যে পরিকল্পনা তাতে আমরা অত্যন্ত সুচিন্তিতভাবে একটা প্ল্যানিং করে এগোচ্ছি যে এখানে যাতে কোনোভাবেই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় না যেতে পারে তার ব্যবস্থা করা, এবং ফ্যাসিস্টদের যারা ভয় দেখিয়ে ক্ষমতায় যেতে যায় তাদেরও সে অপতৎপরতা রুখা, এবং যারা পশ্চাৎপদ জনগোষ্ঠীর কথা বলে তাদের ক্ষমতায় ভাগিদারিত্ব নিশ্চিত করার জন্য এই নির্বাচন হবে।